খুশির খবর। তো hello friends, welcome back to my YouTube channel. তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো বস, অবশেষে বহুদিন অপেক্ষা করার পর আমাদের বাংলার সুপারস্টার জিৎদা তার নতুন আপকামিং মুভির কিন্তু ঘোষণা করে দিল। তার যে লুক ভয়ঙ্কর আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায়, তার ফেসবুক বা টুইটার হ্যান্ডেল থেকে কিন্তু সে আপলোড করেছে। তো বহুদিন ধরে মানে যে ফ্যান যা সুপারস্টার জিৎদাকে যে যে ভালোবাসে, বহুদিন ধরে কিন্তু একটা আপডেটের আশাতে ছিল। আমিও আশাতে ছিলাম, যেহেতু আমিও সুপারস্টার জিৎদার ফ্যান। তো যারা যারা মানে আশাতে ছিল যে সুপারস্টার জিৎদার আপকামিং মুভির কবে ঘোষণা করবে, তো অবশেষে কিন্তু তার মুভির কিন্তু নেক্সট যে প্রজেক্ট বা নেক্সট যে কাজ করতে চলেছে সেটা ভয়ঙ্কর আমরা লুক দেখতে পাচ্ছি সুপারস্টার জিৎদার। তার যে লুকটা বহুদিন পরে আমরা এই লুকে দেখতে পাচ্ছি সুপারস্টার জিৎদাকে। আমি একটা স্কিমে দেখাচ্ছি, তোমাদেরকে দেখে নিতে পারো। এই যে স্কিমটা, তো মারাত্মক লেভেলে আমরা দেখতে পাচ্ছি সুপারস্টার জিৎদাকে। এই বইটার কিন্তু নাম আমি ঠিকঠাক এখন পর্যন্ত আমি কিন্তু জানিনি, তবুও নামটা যতটা আমি মানে সোশ্যাল মিডিয়া থেকে যে খবরটা পাচ্ছি, নামটা হয়তো হতে পারে ডাকাত বিপ্লবী, মানে এমন ধরনের একটা নাম এসছে। মানে মুভিটার পুরো নামটা এখন আমি জানতে পারিনি, জানলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই মুভিটা কিন্তু একটা আলাদা অ্যাঙ্গেলে। আর সব থেকে বড় কথা, এই মুভিটা কিন্তু স্ক্রিপ্ট বা এই বইটাকে কিন্তু লিখছে আমাদের প্রিয় ইউটিউবার অরিত্রদা। তো অরিত্রদাকে thank you so much. আর অরিত্রদার এই স্ক্রিপ্টটাকে কিন্তু মারাত্মক লেভেলের নিয়ে যাবার তারা কিন্তু সকলকে কিন্তু প্রমোশনটা খুব জোরদার করতে হবে। আর যারা যারা সুপারস্টার জিৎদার ফ্যান আছে, অলরেডি তো প্রমোশন তোমরা করবে, আমিও করবো। আর সুপারস্টার জিৎদা কিন্তু এই মুভিটা কিন্তু একটা আলাদা লেভেলের বা একটা আলাদা চিন্তা। বহুদিন পর কিন্তু এই লেভেলের ছবি বা এই লেভেলের স্ক্রিপ্ট কিন্তু সুপারস্টার জিৎদা করতে চলেছে এই ফার্স্ট। আর এটাই বলবো যে এই মুভিটা কিন্তু একটা আলাদা অ্যাঙ্গেল বা আলাদা চরিত্রতে রোল প্লে করতে চলেছে আমাদের বাংলার সুপারস্টার জিৎদা, এটাই বলবো। আর সব থেকে বড় কথা, এই মুভিটা কিন্তু একটা দেশের যে লুক, আমরা মানে প্যান্থন দেখেছিলাম বা বুমারাং দেখেছিলাম, মানে যে কোনো বই একটা আলাদা অ্যাঙ্গেলে, এইটা কিন্তু একটা আলাদা অ্যাঙ্গেল থেকে এই বইটা করা হচ্ছে। আর কিন্তু স্ক্রিপ্টটা লিখছে কিন্তু আমাদের প্রিয় ইউটিউবার অরিত্রদা। তো অরিত্রদার এই মানে কতটা এই মুভিটা সাফল বা কতটা অডিয়েন্স বা কতটা ফ্যান ফলোয়িং মানে এটা সাপোর্ট করে বা কতটা মুভিটা হাইপ বা ক্রেজ তৈরি করে, এটাই দেখার বিষয়। আর এটাই বলবো যে সুপারস্টার জিৎদার কিন্তু ভয়ঙ্কর লুক আমরা দেখতে পাচ্ছি। মানে দেশ নিয়ে এই বইটা যতটা সম্ভবত এই মানে দেশের নিয়ে বইটা হতে চলেছে সম্ভবত, কেন তোমরা দেখতেই পাচ্ছ যে পোস্টার লুকটা, পোস্টার লুকে কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে বস যে সুপারস্টার জিৎদা কিন্তু একটা আলাদা অ্যাঙ্গেল বা আলাদা লেভেলে কিন্তু তাকে দেখতে পাচ্ছি আমরা। কারণ তার যে এই লুকটা বস মারাত্মক লেভেলের, আমরা বহুদিন পরে কিন্তু এমন লুকে আমরা দেখতে পেতে চলেছি সুপারস্টার জিৎদাকে। তো এটাই বলবো। আর সুপারস্টার জিৎদার বহুদিন ধরে আমরা অপেক্ষায় ছিলাম, অলরেডি কিন্তু তিন তিনটে বই কিন্তু পেন্ডিংয়ে পড়ে আছে। লায়নের কোনো আপডেট আমরা পাচ্ছিলাম না সে। আর অলরেডি তো ওয়েব সিরিজ যেটা হয়েছে খাকি, খাকি the Bengal chapter, ও তো হিট করেছে। আর সব থেকে বড় খবর হচ্ছে আমাদের সুপারস্টার জিৎদা কিন্তু বলিউডে কিন্তু কাজ করতে চলেছে, অর্থাৎ সে কিন্তু হিন্দি মুভিও করতে চলেছে সুপারস্টার জিৎদা। এটা কিন্তু খুব একটা বড় একটা বিষয়। তো বস, এটা কিন্তু একটা বড় একটা ভালো দিক, কারণ আমাদের বাংলার সুপারস্টার জিৎদা কিন্তু সে কিন্তু বলিউডে কিন্তু কাজ করতে চলেছে। আমরা যেই হিরোদিকে দেখেছি বোম্বাইয়ে রাজ করে, সালমান খান বা শাহরুখ খান বা অমিতাভ বচ্চন বা আমির খান বা অক্ষয় কুমার, মানে এদের সাথে কিন্তু আমরা দেখেছি, কিন্তু আমাদের এই বাংলার সুপারস্টার জিৎদা সেও কিন্তু বলিউডে পা রাখতে চলেছে। তো ভাই, এটাই ছিল আপডেট। ততক্ষণ লেগে সকলে ভালো থাকেন, সকলে সুস্থ থাকুন। Thank you so much. আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা নোটিফিকেশনটাকে অন করে দিয়ে এমন লেটেস্ট আপডেট পাওয়ার লেগে সব থেকে। Thank you so much.